ফোন করেছে রাত্রে, ফোন থেকে মানে ওখানকার ফোন করেছে ওখানকার থেকে যে নার্স কি ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তাই বলছে যে ট্রেনে কেটে গেছে, এরকম ধরনের কথা।
আমার বাড়ি তো তফরপুর নাকি? আমি তো আছি বলে দিয়েছি তোমাকে। তুমি একদম টেনশন নিও না। এটাই করিও না।
রাতে একটা আয়া ওখান থেকে ফোন করেছে। ওই ফোন থেকে মানে ওখান থেকে সব ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে থেকে হাসপাতালে ভর্তি করেছে তাই বলছে। দিয়ে ওখান থেকে আবার আমাদের নার্সের সাথে ফোনে কথা বললে তখন বলছে যে কোনো চাকরি তোমার এটা কে লাগা? আমি বলছি আমার দেওয়া লাগছে, যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রেনে কাটা পড়েছে, তো একটা পা আর একটা হাত নাই তাই বলছে।
এটা কোথায় হয়েছে এটা?
কোথায় আছে মানে উড়িষ্যাতে কাজে গেছে ওখান থেকে। এখন কোন গ্রাম এটা আমি সেটা বলতে পারবো না কোন জায়গা। মানে রাত্রে ফোন করে এটাই আমাকে বলেছে।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে উনি আপনার কে হয়?
এটা আমার দেওয়ার হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি তো বড়জংলা কলোনি।
থানা?
থানা রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ।
সাকলিম শেখের ঠিকানা হচ্ছে গ্রাম বড়জুমলা কলোনি, পোস্ট বড়জুমলা, থানা রঘুনাথগঞ্জ, জেলা মুর্শিদাবাদ, 59 নম্বর বিধানসভা রঘুনাথগঞ্জ। আমাদের বিধায়কের নাম হচ্ছেন আখরুজ্জামান সাহেব। এবং আমি আর একটা কথা আপনাদেরকে সচেতন করতে চাই যে আমি আজকে দেখলাম সকালবেলায় ফেসবুকে নানান অ্যাকাউন্ট থেকে, নানান এই ফেসবুক প্রোফাইল থেকে বিভিন্ন রকমভাবে তার নামে দান চাইছে, প্রতারিতভাবে টাকা চাইছে। আমি ফেসবুকের মাধ্যমে সকলকে সচেতনও করেছি যে তার পরিবারের লোক কোনো রকম সাহায্য চায়নি, এখনো সাহায্যের মানে শরণাপন্ন হয়নি। দয়া করে আপনারা কেউ অযথা কোনো এই এতে পা দেবেন না, প্ররোচনামূলক কোনো এতে পা দেবেন না। দরকার হলে তার বাড়ি এসে তার এই আসল ঠিকানা এসে আপনারা খোঁজ খবর নেবেন এবং কাউকে কোনো রকম দান দেবেন না, কাউকে কোনো রকম সাহায্য পাঠাবেন না।